বাংলাদেশে যদি জন্ম না নিতাম, আমার মনে হয় না যে এত স্বাদের ভর্তা কখনো খেতে পারবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জান্নাত কিচেন লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে রোজা রাখছিলাম, যেহেতু জিলহজ মাসের 10 রোজা, তো প্রায় 3 রোজা 4 রোজা হয়ে গেছে গা। আমি প্রত্যেক দিনই কী খাই না খাই আমি নিজেও করতে পারি না। এই যে আরবিদের খাবার কাপসা টাপসা এগুলোর ভালো লাগে না। তো ভাবতেছিলাম কি রান্না করি, অবশেষে আমি এই যে আমাদের বাংলাদেশের সবচাইতে মজাদার একটা ভর্তা, এটাকে অনেক দেশে কচুর ছড়া বলে, আবার অনেক দেশে কচুরমুখী বলে, আমাদের দেশে এটা কচুরমুখী বলে। তো এটা ছিল, তো এটা দিয়ে আমি একটা মজার ভর্তা বানাইছি। তো আপনাদেরকে বলে বিশ্বাস করতে পারবো না যে এই ভর্তাটা দিয়ে ভাত আমি কি পরিমাণ খাইছি আর আমার যে কতটা ভালো লাগছে। সেই মায়ের হাতের এই ভর্তা যখন খাইছিলাম, সেই পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে গেল। যেই হোক, আমি আর কিছু দেখাইতে পারি নাই, এর জন্য ভর্তাটা বানিয়ে নিলাম আমার জন্য। আমার ম্যাডামরা দেখে বলতেছে, এত মাংস টাংস থুইয়া তুই কী দিয়ে খাইতেছিস ভাত? তা আমি বললাম, মনে মনে বলি আর কি, যে বাংলাদেশের যে খাবারটা তোরা কি বুঝবি, তোরা তো বাংলাদেশের জন্ম নেস নাই, নিলে হয়তো বুঝতে পারতি যে এটার কেমন স্বাদ। যাই হোক, আমি একজন বাংলাদেশের মানুষই অনেক গর্বিত, আলহামদুলিল্লাহ। তো দেখেন আমি অনেক মজা করে খাইতেছি। আপনারাও যখন কিছু ভালো লাগবে না তখন এরকম ভর্তা টর্তা বানিয়ে ভাত খাইবেন, দেখবেন যে সবার কাছে অনেক মজা লাগবে। আর